গুড মর্নিং জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। প্রচণ্ড গরম, ঘেমে চপচপে হয়ে গেছি। তো যাই হোক, এখন বাজে সকাল ওই সাড়ে আটটা বেজে গেছে, সাড়ে আটটা মতন। তো মামা এসে গেছে, বাবানও এসে গেছে। আর আমাদের যে রুমটায় মেন রেজিস্ট্রিটা করা হবে সেই রুমটা চলুন আপনাদের ডেকোরেশনটা দেখাই। মেজদি পুরোটা সাজিয়েছে, সকাল থেকে ভোরবেলা থেকে উঠে পুরো ফ্লোরটাকে পরিষ্কার করেছে। তো চলুন দেখাই কেমন চকচকে করে পরিষ্কার করে রুমটাকে সাজিয়ে রেখে দিয়েছে। এই হচ্ছে রুমটা, এই দেখুন পুরো চকচকে করে। এই রুমটাতে রাজ থাকে বরাবর, আপনারা দেখেছেন আমার ওই ভাই থাকে, কিন্তু ও তো এখন ওর বাড়ি গেছে, যার জন্য ও নেই। হুম পুরো এই রুমটাকে মেজদি একদম চকচকে করে ক্লিন করেছে, কত সুন্দর করে চকচকে করে দিয়েছে। তো এই রুমটাতেই সবাইয়ের বসার জায়গা করা যাবে, সবাই মোটামুটি সেই সময় উপস্থিত থাকবে, যার জন্য এই রুমটা অনেকটা বড় এবং স্পেসটা বেশি বলে সবাইকে বসানোর জায়গা পাওয়া যাবে। এবং আমি আর বোনটাই সোফাতে বসবো, ম্যাডামও বসবেন। তো এখানে রেজিস্ট্রির কাজটা অনেক ভালো হবে, যার জন্য এই রুমটাকেই আমরা সিলেক্ট করেছি বাড়িতে। ডেকোরেশনটা কেমন হয়েছে সবাই জানাবেন। খুব সুন্দর করে মেজদি অনেক কষ্ট করে করেছে, thank you so much মেজদি। তোকে thank you জানিয়ে ছোট করছি না, তুই তো বরাবরই আমার পাশে ছিলিস, আগামী দিনেও থাকবি। আর আমি যেমন ছিলাম সেরকম থাকবো। রেজিস্ট্রি হয়ে যাচ্ছে বলে এমন নয় যে আমি চেঞ্জ হয়ে যাব, তা তো নয়। যেমন ছিলাম দুই বোনে তেমনই থাকবো। আপনারা দেখেছেন আমাদের দুই বোনের বন্ডিংটা একদম অন্য রকমের, তো সেরকমই থাকবে আগামী সময়ে। আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন। তো আমার বাড়িতে দুধওয়ালা এসে গেছে, দুধটা নিয়ে নিই, তারপরে আবার বাকি কন্টিনিউ কথা বলবো। এবার আপনাদেরকে দেখাই, মামা এসেছে, মামার বাড়ি থেকে অনেক কিছু সবজি নিয়ে এসেছে, এঁচোড় নিয়ে এসেছে, ডাঁটা নিয়ে এসেছে, মামার বাড়ির জিনিস। মায়ের অবশ্যই খুব ভাল লাগবে, মায়ের মন মেজাজ ভালো হয়ে যাবে। মা কদিন ধরে ব্যথাতে, এত ব্যথা মায়ের শরীরে যে মা কথা বলাও বন্ধ করে দিয়েছে। তো মামা এসছে, আশা করছি মামার সঙ্গে কথা অ্যাটলিস্ট বলবে এবং মনটা ভালো হয়ে যাবে। তো চলুন দেখাই কি কি এনেছে। দেখুন ডাঁটা এনেছে মামা, কি সুন্দর। এই এইগুলো সব আমাদের মামা বাড়ির গাছে হয়, সেই গাছের ডাঁটা এনেছে, কতগুলো ডাঁটা এনেছে দেখুন। আচ্ছা, এটা এঁচোড়, বাপ রে দেখুন কত সুন্দর একটা এঁচোড় এনেছে। আর এটাই কি এনেছে? ওরে বাবারে, মোচা এনেছে, মোচা এত বড় একটা, মামা পারেও সত্যি, একেতে ব্যথা শরীর, তার মধ্যে দেখুন এই তিন চার কেজি ওজন বয়ে বয়ে নিয়ে এসেছে, ভাবা যায়? টাটকা পুরো রস বেরোচ্ছে এখনো, টাটকা একদম। এগুলো সব আমাদের মামা বাড়ির জিনিস, আমাদের মামা বাড়ির অনেকটা জায়গা জুড়ে, খুব সুন্দর।
এর মধ্যে তো যেতে পারছি না, মায়ের যেহেতু শরীরটা খারাপ। আমি গেলে অতি অবশ্যই আপনাদেরকে পুরোটা দেখাবো, কত সুন্দর জায়গাটা জুড়ে আমাদের মামা বাড়িটা। রান্নাঘরেও ঢুকে গেছি অলরেডি, রান্না বান্না শুরু। এই যে মাছ এনেছে, কাতলা মাছ, কাতলা মাছটা এবেলা হবে আলু দিয়ে ঝোল। আর এই যে মাংস ওবেলার জন্য, ওবেলায় তো পোলাও রান্না করবে মিস্ত্রি, পোলাওয়ের চাল নিয়ে এসেছে। আর আমি এই যে কড়াতে নতুন বউ হবো, সে রান্না বান্না করছি। কেন করছি না, শুধুমাত্র আমার মেজদিকে একটু কষ্ট থেকে রিলিফ দেবো বলে। তাই কেউ যাবে এই গরমে রান্না করতে বলো? নিজে এত সুন্দর করে সাজুগুজু করছি, সেগুলো নষ্ট হয়ে যাবে। কিন্তু আমার মেজদিকে হেল্প করার জন্য আমি সব সময় এগিয়ে আছি। ও হেল্প কারুর চায় না, ও বলে তুই চুপচাপ বসে থাক, আমি তুই চুপ করে বস, যা বেরো বলে বার করে দিয়েছি। ওই করে ফোনে কথা বলছে চুপচাপ করে, আমি রান্না করে দিচ্ছি। আর এই যে সব পেঁয়াজ আদা পেঁয়াজ আদা রসুন দেখো না, সারা টেবিল জুড়ে রেখেছি আমি। এই দেখো সারা টেবিলে কি ছত্তকার অবস্থা। ওই দেখো ফুল নিয়ে এসেছে, আবার স্টিকগুলো একটু জল দিয়ে রেখেছি। আর ওই যে ওদিকে চাল আছে, এই যে চালটা সব এনেছে সব কিছু। আর এই যে এই নেল পলিশটা, কাজটা শেষে আমি নেল পলিশটা করব, হাতে এখনও পরিনি। তো এই কাজগুলো আগে সেরে নিই হাতে হাতে তাড়াতাড়ি করে, তারপরে পরবো। ও দুপুরে স্নান কমপ্লিট হয়ে গেছে, মেজদিই রান্না বান্না করছে। আমি রান্না করতে গেছিলাম বলে সেই নিয়ে একটা বচসা হলো আমাদের দুই বোনের মধ্যে। এ বলছে তুই কেন কাজ করবি, ও বলছে তুই কেন আজকের দিনে কাজ করবি। এই নিয়ে বচসা হলো দুই বোনের মধ্যে। দুই বোনের এতটাই মিল আমাদের দুজনের যে দুজনে মিলে বচসা হয়ে গেল, তুই কেন আজকে কাজ করবি, তোর আজকে বিয়ের দিন তুই কেন কাজ করবি। আর এ বলছে তুই পুরো কাজটা করছিস, আর তুই তুই একটু বস, আমি একটু কাজ করি। এই নিয়ে দুই বোনের মধ্যে যত বচসা হলো। তো তোমাদের মধ্যেও এরকম বন্ডিং আছে কি? তো এক দফা কেঁদেও দিয়েছি দুই বোনেই, এক দফা কেঁদেই দিয়েছি যে মানে এ বলছে কেন তুই রান্না করলি, ও বলছে তুই কেন রান্না করবি, এই নিয়ে। তো আমার বিয়েটা মেমোরেবল হয়ে থাকছে সব দিক থেকেই। দুই বোনের এই মিলটা যেন আজীবনের জন্য থাকে, এটা তোমরা সবসময় আশীর্বাদ করো। তো লাস্ট পর্যন্ত আমি রান্নাঘর ছেড়ে দিয়েছি, ও রান্না করেছে, রান্না হয়ে গেছে, দুপুর দেড়টা বাজতে যায়। তো এবার দুপুরের লাঞ্চটা করব, তারপরে তো একটু এক ঘন্টা পরেই তো সাজগোজের পালা শুরু, সাজগোজটা করতে হবে। তো আজকের দিনটা তো আর ফিরবে না, অতএব বচসা টসা যাই হোক না কেন সবটাকে ভুলে গিয়ে মন থেকে পুরো আনন্দ করব। মেজদি তো মেজদি বরাবরই আমাকে ভীষণ ভালোবাসে, এটা কোনো বলার কোনো ব্যাপারই নেই যে ও ভালোবাসে না বা কিছু। ও আমায় বরাবরই ভীষণ ভালোবাসে। আর আজকের দিনটা ও আমাকে আমাকে অনেক বেশি মানে খুশি দেওয়ার জন্য সব রকমের চেষ্টা করছে, যেটা হয়তো অন্য মানুষরা করে না। আমাদের এখন আর্থিক অবস্থাটা তো অতটা ঠিক নেই, তা সত্ত্বেও ও কিন্তু ছোট ছোট স্বপ্নগুলোকে পুরো পুরো মানে ঠিক করার একদম ব্যবস্থা করছে। তো মেজদিকে কি বলবো বলো, ও কাজ করার জন্য পাগল হচ্ছে আর আমি ওকে কাজ থেকে রেহাই দেওয়ার জন্য পাগল। এই নিয়ে আমাদের বচসা হচ্ছে, অদ্ভুত ব্যাপার না, তাই না? তো চলো এবার লাঞ্চটা করে নেওয়া যাক। কেন ও কি বিয়ে বাড়ির মধ্যে নেই নাকি? বলছে আমাকে ছাড়া, ওকে ছাড়া কেন বলছে না? ওকে ছাড়া কেন বলছে না?
কি জানি, ওর মনের খবর তো আমি বলতে পারবো।
না, লাস্ট মিনিটে পোলাও রান্না করছে মিস্ত্রি গুরু গম্ভীর হয়ে। কে রাগটা কমা, দেখো ও গালগুলো ফুলে ফুলে, বাবা কোনো কথা নেই মুখে, খালি কাজ করো। এই ইয়া বড় গামলায় পোলাও হচ্ছে আজকে। আর এই যে আমাদের চিকেন হয়ে গেছে, লাল লাল চিকেন আর পোলাও আর দই, তাই তো?
মিষ্টি
মিষ্টিও আছে। শাড়ি পরা ডান, মেজদি শাড়িটা পরিয়ে দিল। এবার বাকি মেকআপগুলো আস্তে আস্তে করতে শুরু করছি। তো শাড়িটা পরাতে গিয়ে আর ভিডিওটা করা হয়নি, শাড়িটা পরলাম সুন্দর করে। সিল্ক তো হাওয়ায় খুব উড়ে যাচ্ছে, এটাই যা প্রবলেম, আর কোনো প্রবলেম নেই। তো চলো বাকি মেকআপটা করে নিই। কেন হয়েছে মাথা কানে কানে বলে, যত আছে সুখ ভরে দেবো আজ তো দিয়ে চলে, মন যে আমার মেলেছে টানা বারে বারে বলে, আমি বদলে গেছি এক পলকে, এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে যে তাই রাজের আগমন, আসবে যে তাই রাজের আগমন, মেতেছে আনন্দে আজ প্রাণ গো, বরণ ডালা সাজা শঙ্কতে শঙ্খ আছে, হবে আজ সীমন্তিনী, হলুদে আলোয় সিঁদুরে আলতায়, তেমনি হবে আজ
ধরে আছি।
মিষ্টি। আমি ছবি, এটা ভিডিও চলছে, ঠিক আছে?
এই তো আজকে আমাদের রেজিস্ট্রি উপলক্ষে সবাইকে মিষ্টি মুখে আমন্ত্রণ, নিমন্ত্রণ এবং মিষ্টি মুখ করানোর তার পদ্ধতি।
এটা হচ্ছে ছেলে আলাদের পক্ষ থেকে,
হ্যাঁ।
এটা দিদি এনেছে, ছেলে তুলে দিচ্ছে আমার হাতে।
হ্যাঁ হয়েছে। করো, তোমাদের গল্প বন্ধ হয়ে গেছে কেন? করো, আমার চ্যানেলটাকে দেখাতে হবে, নাহলে হবে না। না দুজনেই হাঁ করে দেখে রইলো। দেখ তুই আবার বললি ভিডিও করতে, দেখ
না, আমরা যখন গল্প করছিলাম তখন তুমি
হ্যাঁ ওই বললো আমাকে ডেকে নিয়ে এলো, আমি রিল বানাচ্ছিলাম, দেখছো?
তখন
তুমি বলো, তোমার বক্তব্য বলো।
তুমি কানের মেশিন ফেলে দিয়েছো, নিয়ে গেছো।
বক্তব্যটা বলো, তোমার কি বক্তব্য আজকের বলো।
কি আমার
তোমার কোনোই বক্তব্য নেই?
আমি কথা বলতে পারি,
এমন কোনো কথা বলো না আমার চ্যানেলে লোক পালিয়ে যায়। ঠিকঠাক করে বলো,
বাবাদের ঠিকই তো
ঠিক করে বলো, ভালো করে বলো।
আমি কিছু বলতে পারবো।
তোমার বিয়ানের সঙ্গে কথা বলেছো তুমি? বলেছো? ওনার সঙ্গে কথা বলেছো? উনি কে হবেন? তোমার কে হবে?
বলে দিদি।
কে হবে বলো দেখিনি? ছোট বোন যে বলেনি, হ্যাঁ বোন বলতে গিয়ে তারপর বলছে মা। হ্যাঁ ঠিকই বলেছো, ঠিকই বলেছো। আরে এ কে? এ কে? বোন না দিদি? ও ছোট দিদি, কানে ভালো করে শুনে নাও। সবাই মিলে গল্প করছে আর বাবা শুয়ে পড়েছে। মামা আছে, মা আছে, বাবা আছে, এখানে মিস্ত্রি, এখানে কাকিমা, সবাই মিলে গল্প করতে ব্যস্ত আছে আর আমি ভিডিও তুলতে ব্যস্ত আছি।
হ্যাঁ ওইটাই তো। এখন আর ওইদিকে যান না, ওই বনগাঁর দিকে যেতে যে রাস্তা, ওই রাস্তায়।
সবাই মিলে কত গল্প হচ্ছে দেখো। আজকে বাবান সেজেছে দেখো না, আরে বাবা ভালোই লাগছে বাবানকে দেখতে কিন্তু, তাই না?
হ্যাঁ ওই তো সেখানে
হাই রোডটা, হাই রোড। চৌরাস্তা যেটা, সেটা হচ্ছে হাই রোডটাকে বলা হয়, আর গঙ্গার পাড়টা হচ্ছে কাঁঠালপুরি সাইডটাকে ওইখানে।
ওই গঙ্গা গঙ্গা না, চৌরাস্তাটা তো ওই দিকটা আছে। আবার আমরা যখন আসছি লেফট সাইডে নেবে, সোজা গিয়ে হাই রোডে গিয়ে পড়বে।
এই যে মামা কত কি জ্ঞান দিচ্ছে, কত কি বলছে। আমাদের রেজিস্টার ম্যাডাম এসে গেছে, ব্যাগ নিয়ে ঢুকছে কোথায় দেখা যাক।
এইটা আর তুমি কি সই করেছিলে সেটা দেখে নাও। সেই তুমি তো পরিষ্কার করে সই করেছো, তাই তো? এইটা এইটাই করো।
তুই তো আমার ফটোগুলো তুলবি?
এই এইখান থেকে শুরু।
না, তুই আমি ভিডিও করছি, ফটো তোল।
হুম। আর আলো ওটা জ্বালবেন? জ্বালো তো একটু। হ্যাঁ বাবা, ছোট্ট করে নিচে এখানে ডেটটা দিয়ে দাও, ওর গায়ে গায়ে ডেটটা সমেত কেন? ঠিক ঠিক না, নিচে দিচ্ছিলে দাও।
এখানে দেবো?
হুম হুম হুম। এবার একটা আলো জ্বলবে, কেমন? না, তুমি এখানটায় এসে
এখানে রেখে কর।
আমাদের মেয়েটা খুব চটবট।
দেবো।
একটু উপর করে দাও।
হ্যাঁ, ব্যাস। এবার ঋতুরাজকে আমি এখানটা আলো ও জ্বললে
রোজ ডায়েরি লেখার পর ভুলে যাচ্ছি।
হুম
এইটা দেবে। কোনটা? হুম
ক্যামেরাম্যান এরকম গিয়ে এখন গল্প করলে হবে না।
হুম না, thank you, হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, L T I captured and verified.
হুম
কেন ভেরিফাইড লিখলো? ওই যে আগে তুমি দিয়ে এসেছিলে সেজন্য।
আচ্ছা।
সুপর্ণা,
এই যে আপনার মেহেন্দি।
হ্যাঁ দেখেছি, এটা দেখি, চলো thank you, হয়ে গেছে। এবার আশিস চক্রবর্তী, এই সইটা করে দিই। হুম,
ফটো মারছে।
একটু বাঁ হাতটা, একটা আলো জ্বলবে।
আমি
হয়ে গেছে। হ্যাঁ, এবার টুইঙ্কেল দাস। হ্যাঁ,
এই মিডিলে সাইনটা করো।
বসুন না, এই আমার মতো চেপেই বসে পড়ুন, বসে আরাম করে করুন।
না কাকিমার হাঁটুতে ব্যথা আছে, বুঝতে পারবেন না কিছু।
আমি তো দেখছি একজন ঘাস ভোঁ করে হাঁটছে,
দুজনেরই দুজনেরই।
হ্যাঁ, আমার অবস্থা খুব খারাপ।
কেন এসব কি আপনাদের? ওই আমার কাছে চলে যাবেন, ঠিক করে দেবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালোই হলো, একটা বন্ধু পেলাম আমি।
এই যে, এই যে, এই।
কাকিমা মনে হয় কিছু করার চেষ্টা করছে।
হুম, এবার কে আছেন নিচে?
মা আছে দাস।
ওই ইয়েটা কর।
এবার মা তো একটা মেয়ে, মা বসতে পারবে না, মা উঁচুতে পড়বে।
দাঁড়ান, একটু আলো জ্বলুক, একটু বাঁ হাতটা দিই।
তুমি বসো, তুমি বসো, মা তো উঁচুতে
হ্যাঁ
বাহ, হ্যাঁ,
বস, আমি ওপরে নামিয়ে
তুই এটা ছুটে মারতো, আমার ক্যামেরা আউট অফ ফোকাস হয়ে গেছে।
খুব ভালো, খুব ভালো হয়ে গেছে।
হ্যাঁ,
এবার দীপ্তি নন্দী।
ক্যামেরা আউট অফ ফোকাস হয়ে গেছে, হেজে গেছে।
মাকে তো এই বিছানা ছাড়া হবে না।
আমি তুলে দিচ্ছি, ওই আলমারিতে তুলে দে।
আচ্ছা, উঁচুতে উঁচুতেই করুন না,
আলমারি ওইখানটায় ওখানটায়।
ওখানে বসতে পারবে না?
না, আলমারিতে তুলে দে।
দাঁড়িয়ে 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 করুন।
হাঁটতে হয়, এইখানটা এসো।
চশমাটা এখানে রাখলাম।
চশমাটা দে।
না, অনেকটা দূর হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি না।
এটা না, এইটাই তো নিয়ে এসছো। এটা নিয়ে এসছি। হ্যাঁ।
বয়স তোমার বাবা মার হচ্ছে,
আরেকটা আনবো?
ও হ্যাঁ,
আমার হচ্ছে না, আমারও তো বয়স হচ্ছে।
আচ্ছা,
তাছাড়া আমার এই বসাটা ভীষণ আরাম লাগে, আমি এই এই
অবশ্যই
না, বাবা পারবে না।
বজ্রাসনে বসতে ভীষণ ভালো লাগে।
বাবার আধার রেজিস্ট্রেশন আছে না।
হ্যাঁ।
বাবা প্রতিবন্ধী পেনশনের আধার কার্ড করানো হয়েছে, চোখের দিয়ে, রেটিনা দিয়ে। বাবার এটা নেই, শিরা দিয়ে বেজে গেছে।
আমি থাকবো।
ডেটটা লেখো।
আমার ওই ক্যামেরাম্যানটাই সলিড আছে, ঠিক করে একদম।
না, বাড়ি যাওয়া ছিল তবে এইভাবে হটপট কানেক্ট করে সবসময় করা সম্ভব হয় না। ভাইবারের ল্যাপটপ আছে আমার একটা ছোট, কিন্তু ওটাতে তো বেশি কাজ করি না, এতে কাজ করি, এটা নিয়ে আসতে ইজি হয়।
এটা দিতে হবে, এটা দিতে হবে।
আবার এটা থেকে
হুম হুম ঠিক আছে।
Thank you.
ওখানে বস।
আচ্ছা দিয়ে চলে আসো, চলে আসো, বসো বসো।
কত নাটক দিবে তবে এই দেখো সাকসেসফুলি ভেরিফাইড হলো।
আমাকে তো
ফ্যান চলছে কিন্তু সাবধানে।
ঋতুরাজ দেখে দেখি খুব ধীরে ধীরে আই এর জায়গায় নিজের নাম বলবে, I Rituraj choose you Suparna বলে এটা ধীরে ধীরে বলো, আমরা সবাই শুনবো।
একটু বলে স্টার্ট করবে। হ্যাঁ
এই তো start. I
হ্যাঁ
I, Rituraj, choose you, Suparna Nandi, to be no other than yourself, loving what I know of you and trusting who you will become. I will respect and honor you always and in all ways. I, Rituraj, take you, Suparna Nandi, to be my husband, wife, to have and to hold in tears and in laughter, in sickness and in the healthy, to love and to cherish from this day forward in this world and the next.
cherish.
দাঁড়া দাঁড়া দাঁড়া।
I, Suparna Nandi, choose you, Rituraj Das, to be no other than yourself, loving what I know of you and trusting who you will become. I will respect and honor you always and in all ways. I, Suparna Nandi, take you, Rituraj Das, to be my husband wife, to have husband to have and to hold in tears and in laughter, in sickness and in health, to love and to cherish from this day forward, in this world and the next. Tata madam.
বাজার করে এসে টায়ার্ড হয়ে গেলে ওইখানে।
হুম।
কি জিনিস হয়েছে বলো
ওটা সাইডে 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 এটা এরম হবে।
দেখিস আগুনের ফুলকি আবার যেন অন্যদিকে না যায়, মায়ের শাড়ি মাড়ি।
কেক হচ্ছে ইন্ডিয়ান রেওয়াজ,
না না, এইটুকুর মধ্যে রাখ, কেননা এটার পড়লে বারুদটা পুরো এটার উপর পড়বে।
আর আমরা এখন ইংরাজি, বাংলা, হিন্দি, উর্দু সবই নিয়ে নিই।
বাংলা বাংলা রেওয়াজের কেক।
দাঁড়া, কোমরে হাত দিস. ওটা মোচ। হয়েছে, হয়েছে। অল্প করে দে।
তুই কি কাটছাট করে করেছিস? সেই গরম।
এবার সবাইকে কেটে দেবে, আমি কি কাটবো না।
এটা তোমার জন্য রেজিস্ট্রির গিফট। চার বছরের সম্পর্ক সম্পূর্ণ হয়ে আজকে আমরা রেজিস্ট্রি করলাম, তার একটা
thank you. কি আছে রে এতে?
খুলে দেখো।
তাহলে তুই ক্যামেরাটা ধর, আমি খুলছি। দেখি, খুলে দেখি কি আছে। খুলছি কিন্তু।
হুম
রে বাবা, কি সুন্দর ব্যাগটা! এ কি সুন্দর ব্যাগটা, সাদা রঙের, আমার ফেভারিট কালার, আমার favourite colour. Thank you, thank you Wiltu.
হ্যাঁ,
ছোট্টের ওপর আছে, ভালো লাগে।
ভালো হয়েছে।
হ্যাঁ, thank you. আরেকটা কি আছে?
এই টুকটাক ঘুরতে যাব, ব্লগিং করতে যাব, তাতে এটা খুব উপকারী হবে, ওই জন্যই দিয়েছি। হুম, একদম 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 একদম।
আরেকটা দেখি কি আছে। এ শাড়ি, এ অরেঞ্জ। তোর তো শাড়ি পছন্দ হয় না, এবার শাড়ি দিলি যে।
হুম।
Thank you.
দেখি খুলে কোন দিক থেকে খুলে।
কিন্তু শাড়ির ব্লাউজটা বানাতে আমাকে আর কাইন্ডে নিয়ে যাস না, তোর বড্ড বেশি প্যাকনা হচ্ছে।
কেন না, আমি সেকেন্ড টাইম বলবো, দেখো ফার্স্ট টাইম তো ভালোই করেছো, কিন্তু বড্ড ঢিলা হয়ে গেছে আমার রেজিস্ট্রির শাড়িটা, ব্লাউজটা। এবার কিন্তু আমি এবার একদম সরু ফিতের পরবো, ঠিক আছে? সরু ফিতে সিল্কের শাড়ি দিয়েছিস। প্রিন্সেপ ঘাটে যাবো এটা পরে। সুন্দর, thank you, thank you so much. অনেক খরচা করে দিলাম বল তোর,
না না,
ভালো করেছে তোর gift.
thank you. একদম পিওর কটন। আমার চার বছরের সঙ্গী জানে যে আমি কটন ছাড়া এমন কিছু পরতে পারি না। আর ধুতির ক্ষেত্রে this my first time life time experience হবে, আমি ধুতি জীবনে কোনোদিন পরিনি, হুম, ওটা বাদ দিয়ে এই পরবো।
না বাবার কাজে ছাড়া,
কালো সাদা ধুতি দিয়েছে, আমার খুব পছন্দের কম্বিনেশন। সব থেকে পছন্দের এই দুটোর সঙ্গে এই colour with my violet, I always use that colour in my life.
যেটা আমি তোকে দিতে পারিনি কোনোদিন। তুই বলেছিস যতদিন না বউ হবে ততদিন দিবে না।
একদম এই হয়ে গেছে, এবারও দিয়েছে, খুব পছন্দ হয়েছে। Thank you very much, I love you, I love you, I love you lot.
Thank you. খাওয়া দাওয়া খাওয়া দাওয়া পর্ব। বস বস বস, এই পাত্র খা,
তোমরা খা, স্যারের খাওয়া হয়ে গেছে?
থাক স্যার পরে খাবে, পরে খাবে। খা, দিদি খাচ্ছে, খাক আগে, খাও খাও। পুরো ঝোলটাকে ঢেলে নিয়ে প্রণাম টনাম করে খাচ্ছে।
তুমি বসে পড়ো না গো। শোনো না, বলছিলাম কি, তুমি আমাকে নাম ধরে ডেকো, আমি তোমাকে নাম ধরে ডাকবো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়।
আর দিদি যদি বলে হয় তুমি বড় না আমি বড়, না হয় তুমি ছোট না আমি ছোট,
না আমি দিদি বলিনি, নাম ধরে ডাকাই ভালো।
তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ ওটাই ভালো।
তুই খা।
পর ভালো করে খা।
হুম, ভালো করে খা, রান্না ভালো হয়েছে।
আজকে চিনি ঠিক আছে?
হুম,
মাংসটা যা ভালো হয়েছে না, নিজের বিয়ের মাংস মেজদি করেছে, খুব ভালো হয়েছে মাংসটা।
কে করেছে রে এটা?
মাংসটা ভালো হয়েছে, পোলাওটা ভালো হয়েছে, একবার লাইট।
হুম,
হুম, ওই তো নেপথ্যে যে রান্না করেছে, হ্যাঁ আমাদের সবার প্রিয় মেজদি। হুম
মেজদির চিহ্নে ভোট দিন, তাই তো?
হুম একদম।
জুড়ে আমাদের মেনুটাই কি থাকলো সেটা দেখাবো না, তুই কন্টেন্ট জানিস না।
এটা দে, এটা দেবো
এই হ্যাঁ আইসক্রিমের
আজকে আমার হাফ দই।
আমার রিলসগুলো এগুলো ছোটো ছোটো দেয়। আচ্ছা নে বাবা, মুখটা পুচিয়ে দে আমার। মুখে কি দেখাবি না নাকি আমার? তুই তো বললি না আমাকে কেমন লাগছে আজকে দেখতে?
খুব সুন্দর লাগে,
খুব সুন্দর লাগছে। সিগনেচারটা কেটে কেমন লাগলো? সবাই তাকিয়েছিল, কারণ এরকমভাবে মানে এই যে থাম ইমপ্রেশনটা দিয়ে তো কেউ করেনি, সবাই ওনার দিকে তাকিয়ে আছে।
খুব ভালো লেগেছে।
উনি লাস্টে বলতে বাধ্য হলেন, সবাই আমার দিকে তাকিয়ে আছে ড্যাব ড্যাব করে।
এটা এখন নতুন নিয়ম।
নতুন নিয়ম। তো যাই হোক, আজকে তোকে বেঁধে ফেললাম মুঠো।
একদম।
এবার থেকে আমার কথায় উঠবি, আমার কথায় বসবি।
চেঙ্গিস খান।
আর মা ডাকলে বুনটই ওই, সঙ্গে সঙ্গে যাবি না। বউ যখন বলবে এই বুনটই কাম here, সেদিকে যাবি, ঠিক আছে? সব শুনছিস না মাথায় নিচ্ছিস?
হুম হুম।
দুজনেই গোলাপি গোলাপি পরেছি। বাহ, এটা তো একটা ছবি তুললে হয়। সুন্দর সাজিয়েছিস তো তোরা। দেখো আমাদের মেন ডোরটা কি সুন্দর করে ওরা লাইটিং দিয়ে সাজিয়েছে, কত সুন্দর লাগছে দরজার সামনেটা,
খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো।
আর আজকের দিনটা আমার প্রচণ্ড ভালো লাগলো, আমার খুব ভালো লাগলো, আমি মনে রাখবো। আমার খুব ভালো লেগেছে চিকেনের আইটেমটা। আচ্ছা কি বলবো আমার খুব ভালো ভালো লাগলো টুম্পা সাজগোজটা।
আর তোমার আর বাড়িতে একটা নতুন উৎপাত যাচ্ছে নাকি?
Tata, good night.
চলো চলে যাচ্ছে ওরা, টাটা, বেরো করে বাড়ি।